হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি পুচকুকে দিয়ে। তো দুপুরবেলা আর কি খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি পুচকুকে, কারণ আজকে আমরা একটুখানি যাব বাজারে। তো এই যে ভাই আমাদেরকে আর কি বাজারে নিয়ে যাবে, তো কাকার মেয়ের সাথেই যাচ্ছি, মানে বোনের সাথে। তো বোনের কিছু কেনাকাটা করার আছে, কারণ বোন আজকে বাড়ি চলে যাবে, বোনের শ্বশুরবাড়ি থেকে আর কি নিতে এসেছে। তো দেখতেই পাচ্ছ বোনের শাশুড়ি, ননদ, নন্দাই অনেকে এসেছে। তো এই যে আমরা এখন বাজারের দিকে যাচ্ছি, আর ভাইকে আমি একটুখানি রাগাচ্ছিলাম, কারণ ভাই আমাদেরকে আর কি টোটো চালিয়ে নিয়ে যাচ্ছিলো বলে। তো বোনের শাশুড়িরা আর কি ওই পাড়াতে ওদের একটা আত্মীয় আছে, ওখানে নেমে গেছে। আমি, ভাই আর বোন এই কজন মিলে আর কি এসে এই যে জামা কাপড়ের দোকানে এখন চলে এসেছি, কারণ বোনেরই কিছু নেওয়ার আছে, আমার সেরকম কিছু নেওয়ার নেই। আমার পুচকুর কয়েকটা জিনিস কেনার আছে। তো ভাবলাম ওরা যখন যাচ্ছে আমিও চলে যাই। আর বোন আমাকে অনেক জোর করলো যে দিদি চল আমাকে পছন্দ করে দিবি। তো দেখি ও কি নেবে না নেবে। আর আমার বোনও কিছু আমাকে কিনতে দিয়েছে। তো তারপরে আমার এই শাড়িটার দিকে আর কি চোখটা গেল। শাড়িটা আমার এতটাই পছন্দ হয়েছিল না, মানে কি বলবো তোমাদের, এই দুটো শাড়ি খুবই সুন্দর। তো সব থেকে বেশি ভালো লাগছিলো গ্রিন কালারটা। তো আমি কাকুকে বলছিলাম যে কাকু শাড়িটার প্রাইস কেমন আছে, তো কাকু বললো, তো আমার সত্যিই দারুণ লেগেছিলো। তো তারপরে যাই হোক, আমাদের যেগুলো নেওয়ার ছিল আমাদের নেওয়া হয়ে গেছে। আর বোন এখন নেবে জিন্স, তো জিন্স এখানে পছন্দ হয়নি। তো তারপর আমরা চলে এসেছিলাম একটা স্টেশনারির দোকানে, কারণ ওরও কিছু কেনার ছিল ওর পুচকুর জন্য, আর আমারও কিছু কেনার ছিল আমাদের পুচকুর জন্য। তো আমাদের সব কিছু কেনাকাটা হয়ে গেছে। তো আমি নিয়েছি পুচকুর জন্য একটা শ্যাম্পু। তো আমি ওর বাবাকে বলেছিলাম যে একটা শ্যাম্পু নিয়ে আসতে, তো পুচকুর বাবা বলল যে আমার তো কিছুদিন দেরি হবে, তো সেই কারণের জন্য তুমি ওখান থেকে আপাতত একটা কিনে নাও। তো সেই কারণে আমার আরও যাওয়া। তো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে এখান থেকে। তো এখন আমরা যাবো আর কি কাপড়ের দোকান, যেহেতু বোন জিন্স নেবে, জিন্স নেওয়া হয়নি এখনও। তো এই যে চলে এসেছি এখন আমরা জিন্স দেখতে। দোকানে বেশ ভিড় ছিল, কারণ এখন চলছিল ঈদের বাজার, তো সেই কারণের জন্যই। তো আমরা তাও দোকানিকে বলছিলাম যে আমাদেরকে একটু তাড়াতাড়ি দিয়ে দাও, বাড়িতে পুচকুকে রেখে এসেছি, কান্নাকাটি শুরু করলেন আর রক্ষে নেই। তো তারপরে আমাদেরকে এই জিন্সগুলো দেখাচ্ছিল। তো এই দুটো কালারের ছিল, তো দুটো কালারের মধ্যে কোনোটাই আর কি পছন্দ হচ্ছিল না বোনের। তো আমি ওকে বলছিলাম পছন্দ না হলে নিতে হবে না, চল অন্য কোনো দোকানে দেখি, আর নাহলে পরে নিয়ে নিস। তো তারপরে এই যে আমরা বাড়ির দিকে আসছিলাম। তো আজকে যেহেতু ওকে ও শ্বশুরবাড়ি থেকে নিতে এসছে, তো সেই কারণের জন্য আমি বলছিলাম যে আজকে আর কোনো দোকান ঢুকতে হবে না, বাড়ি চল। তো তারপর আমরা বাড়ির দিকে আসছিলাম, আর এদিকে ভাই তো প্রচণ্ড রেগে গেছিলো আমাদের ওপরে, যেহেতু আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর বুঝতেই পারছো মেয়ে মানুষদের কেনাকাটা মানে অনেকটাই টাইম লেগে যায়, আর ছেলেরা প্রচণ্ডই রেগে যায়। তো ভাই বলছিল তোদের সাথে আর কোনো দিনও বাজারে আসবো না, তোরা এত দেরি করছিস। তো তারপরে এই যে আমি এখন রুদ্রকে কোলে নিয়ে আছি, আর ওইদিকে ওর মা গেছে টেলারের কাছে জামা সেলাই করতে। তারপর চলে এসেছিলাম বাড়ি। বাড়িতে এসে দেখছি এই যে আমার পুচকুটা উঠে গেছে, তো কান্নাকাটি করছিল।
তো এই যে বোন এখন ওকে কোলে নিয়েছে, তো আমি যে এসেছি তখন বোন আমাকে বলছে হ্যাঁ পুচকু কাঁদছে আর তুই যা বাজারে ঘুরে বেড়া। তো তারপর আমি ওকে বলছিলাম তুমি কাঁদছিলা? তো এই যে দেখো ওর কান্নাকাটিটা একবার দেখো। আর এই যে চোখের কোনায় কিভাবে নিজের নখ দিয়ে নিচে আঁচড়েছে, মানে কি বলবো। আর নখটা না খুব তাড়াতাড়ি ওদের বড় হয়ে যায়, তো ওকে আমি তিন চার দিন পর পরই কেটে দিই, তারপরেও যে এত বড় ওদের নখটা হয়ে যায় কি বলবো। তো যাই হোক, তারপরে এই যে ওকে আমি কোলে টোলে নিলাম, তো একটু কান্নাকাটি করছিল আর অনেকক্ষণই ও ঘুমিয়েছিল। তারপর আমি ওকে বলছিলাম বাবু এদিকে তাকাও। তো তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আমাদের পুচকুর নাম কি রেখেছি, তো ওর নাম রেখেছি Ayush। তো তোমরা অনেকেই কমেন্টে জানিয়েছিলে, অনেক নাম জানিয়েছিলে, তো আমাদের Ayush নামটাই বেশি পছন্দ হয়েছে, তো Ayush নামটাই আর কি রেখেছি। তো ফার্স্ট কমেন্ট করেছিল, নামটা আমার ঠিক মনে নেই, তো Ayush নামটাই আর কি ফার্স্ট কমেন্টে এসেছিলো, তো ওটাই আর কি রেখেছি। তো এই যে রুদ্রকে এখন কোলে নিয়েছি, তো ওরা বাড়ি যাওয়ার জন্য আর কি রেডি হয়ে গেছে। আর রুদ্র দেখতে পাচ্ছ ফোনের দিকে কিভাবে দেখছে আর হাসছে। তো এই যে যাওয়ার সময় সবার মনটা একটু খারাপ করছে, তো বোন তো কান্নাকাটিও শুরু করে দিয়েছে। তো ওকে আমি বলছিলাম যে কাঁদিস না, আবার তো দেখা হবে। তো স্বাভাবিক মনটা তো খারাপ হবেই, কারণ অনেকটা দিন এখানে থাকার পরে বাড়ি যাওয়ার সময় অবশ্যই মনটা খারাপ হবে। তো আমিও হয়তো আর এক দেড় মাস পর আমিও চলে যাব, তো তখন হয়তো আমারও মনটা খারাপ হবে, এটা অবশ্যই না হওয়ার কিছু নেই। তো এই যে দেখো বোনরা সবাই চলে গেল, তো এই যে পুচকুকে আমি এখন কোলে নিয়ে আছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখো এখন বড় বড় চোখ করে দেখছে, তো আমি বলছিলাম বাবু ফোনের দিকে তুমি একটুখানি তাকাও, তো আর কি ফোনের দিকে তো দেখছিল না, অন্যদিকে দেখছি।